দাদা আইতাছে ঢাকা থেকে, দাদার লাগি ছাগল বলি দিতে হইব। দাদা টাকা পাঠাইছে, অহন কি বলতে করবাম, ছাগলটা বলি দিলাই। দাদা কি এই ছাগলের গোস্ত খাইবো? এ মামা,
ওই কিটা কইতাছে?
এই যে দাদা টাকা পাঠাইছিল ছাগল বলি দেওয়ার লাগিয়া।
এটা বলি দিত?
এটাই বলি দিত।
অহন দাদা কি এই ছাগল বলিদা খাইবো?
দাদা বলিটাই খা।
হ্যাঁ?
দাদা বলি ছাগলই খা।
ও, তোমারে দাদা ফোন করে কইছে যে একটা ছাগল বলিদা রাখ, আমি আইতাছে।
হ্যাঁ, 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 আইতাছে, আইতাছে, আইতাছে।
হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। আচ্ছা, তাইলে দেও, এনো, এনতে ধরো।
এই।
খাড়াও, খাড়াও, এইবার না, এমনে না। এটা এমনে ধরো। এই, না, হেনতে ঘুরাও, হেনতে ঘুরাও, হেনতে ঘুরাও।
এমনে?
আমি এদিকে হিরে লওয়ান লাগবো। হ্যাঁ, পশ্চিম পাশ হিরে লওয়ান লাগবো। এন্দে টান দেও, এই খাত গড়াত ফালাও। হ্যাঁ, হ্যাঁ, এটা কিটা করতেছে এটা? হ্যাঁ, এই, খাড়াও, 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 হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এন্দে ধরন লাগবো একজনে টান দেয়া। হ্যাঁ। এই,
এই, আরেকজন, এই, আরেকজন, আরেকজন ধর, আরেকজন ধর।
এন্দে, এন্দে, এন্দে টান দিয়া। এন্দে, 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 এন্দে। ধরিস। হ্যাঁ। হরি বল, হরি বল।
এই, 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 কি করতাছুন, কি করতাছুন?
কি?
কি করতাছুন?
কিটা হইতাছে?
দাদা ছাগল খাইবো না।
দাদা ছাগল খাইতো না?
না, দাদা পাঠা খাইবো।
পাঠা খাইবো?
হ, হ, হ। ছাগল খাইতো না।
ওন পাঠা বলি দিতে হইবো।
হ্যাঁ, পাঠা,
আরে ছাগল খাইতো না। দাদা, আরে কি?
হ্যাঁ? আরে, এটা ছাগল। দূর।
এই, পাঠা, ইয়া, ছাগল খাইতো না।
হ্যাঁ? ছাগল খাইতো না?
না, না, পাঠা লাগবো।
কিতা কস? তাইলে এই, তাইলে দাদা কি কইছে?
দাদা কইছে একটা পাঠা আনবার লাগিয়া।
পাঠা?
হ, হ, হ।
পাঠা বলি?
হ্যাঁ, এটা তো ছাগল।
ছাগল বলি খাইতো না?
না, না, ছাগল খাইতো না। এই যে।
ও, তো এটা তোরা আগে কইতো না যে এটা ছাগল? আমি তো,
আরে এটা আগে কইবেন না যে এটা ছাগল।
আমি তো ওহনি।
পাঠা, পাঠা, দাদা বলছে পাঠা খাইবো।
তাহলে আপনি ছাগল আনছুন কে? পাঠা নিয়ে আন।
তো ছাগল হইবো না?
না, না, ছাগল হইতো না।
এ সর্বনাশটা করছিলাম।
দাদার কাছে ফোন দে, গিয়া ফোন দে, কই আমরা পাঠা ব্যবস্থা করতেছি, আমরা পাঠা ব্যবস্থা করি।
তোরা কথাটাই কইতাছস না। ওহনি তো আমি বলি দিয়াছিলাম।
আরে মামা, এটা আমি বুঝতে পারছি না। আমি তো ভাবছিলাম, আমি তো এটাই পাঠা। ওই যে পাঠার মতো তো নিচে তলা।
ও, তলা। তাইলে তাইলে
পাঠার মতো তলা।
ওই তলা, এটা তো বুনি দেখা যায়।
এই যে ধুর। তো এটা তোরা আগে দেখতি না যে এটা ছাগল?
আচ্ছা, এখন এটা কি করি?
হ্যাঁ?
বাড়িতে নিয়ে গিয়া।
পাঠা নিয়ে আন।
আচ্ছা, যা। যা, যা, যা।